পাঁচের নাম তো তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু 55 নাম তোমরা প্রত্যেকে জানো কি? আশা করি জানো না। আজ তোমাদের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা 55 নামতা খুব সহজেই মনে রাখতে পারবে। দেখো কিভাবে করছি। প্রথমে তোমরা এককের ঘরগুলো কি করবে, এখানে 5 লেখো, তারপরে এখানে 0 লেখো, আবার 5 লেখো, 0 লেখো, 5 লেখো, 0 লেখো, 5 লেখো, 0 লেখো, 5 লেখো, 0 লেখো। এবার শতকের ঘরগুলো কি করবে না, এখানে 0 লেখো, পরপর দুবার তোমরা 1 লেখো, পরপর দুবার তোমরা 2 লিখবে, পরপর দুবার তোমরা 3 লেখো, পরপর দুবার তোমরা 4 লিখে নাও এবং শেষে একবার 5 লিখে নাও। এবার মাঝের ঘরটা কি করে ভরাট করবে না, এই শতকের ঘর এর এককের ঘরটা তোমরা যোগ করে নাও। তাহলে 0 আর 5 যোগ করলে কত আসে 5, একের সঙ্গে 0 যোগ করলে 1 আসে, একের সঙ্গে 5 যোগ করলে 6, দুইয়ের সঙ্গে 0 যোগ করলে হচ্ছে 2, দুইয়ের সঙ্গে 5 যোগ করলে 7, তিনের সঙ্গে 0 যোগ করলে আসে 3, তিনের সঙ্গে 5 যোগ করলে আসে 8, চারের সঙ্গে 0 যোগ করলে 4, চারের সঙ্গে 5 যোগ করলে 9 এবং পাঁচের সঙ্গে 0 যোগ করলে কত আসে 5 আসে। ব্যাস, 55 নামটা তোমার কমপ্লিট হয়ে গেল। ট্রিক্সটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।